এই সমস্ত আবু জাহেলের কাছে মুমিন কখনো মাথা নত করতে পারে না, পারে না, পারে না। আর এদের কাছে কোনো কিছু দেওয়া মানে শিয়ালের কাছে মুরগি মুরগি বাগা আলি দিয়া কথা বলে, ঠিক কিনা? এই জন্য কেন কোরআনের সমাজ গঠন করবো, কেন আমরা কোরআন জানবো? তাহলে আসেন কোরআনের কাছে প্রশ্ন করেন, এ কোরআন তোমাকে কে পাঠিয়েছে? কোরআন তার জবাব দিতে পারে কি পারে না? যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন, ও কোরআন তোমাকে কে পাঠিয়েছে, তুমি কার কাছ থেকে এসেছো? যদি কেউ কোরআনের কাছে প্রশ্ন করে, জবাব কোরআন নিজেই দেয়। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন নাজিল করেছেন তিনি, যিনি এই বিশাল আশ্চর্য আকাশ আর এই জমিনটারে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে নাজিল করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।